আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি কিছু গরু মাংস নিয়েছি এখানে, আরেকটা নিয়েছি বড় সাইজের কক মুরগি। তো কক মুরগিটাকে আমি হাতে মেখে তারপর রান্না করব, পুরোটা কষিয়ে রান্না করব, আর ঝোল মোট কথা দিবই না। তো যাই হোক, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো এখন এটাকে আমি কেটে ভালো করে পরিষ্কার করে নেব। বেশ অনেকটাই গোস্ত হয়েছে, অনেকটাই বড় ছিল মুরগিটা। যাই হোক, এখন এটাকে আমি হাতে মেখে নেব। প্রথমে দিয়ে দিলাম কিছু গরম মশলা, তারপর এখন দিলাম কিছু পেঁয়াজ কুচি, তারপর দেবো অনেকখানি তেল, বেশ অনেকটা তেল দেব। তারপরে দিয়ে দেবো আপনার দেড় চামচের মতো রসুন বাটা, তারপর দেবো দু চামচের মতো আদা বাটা, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপর দেবো জিরা ফাঁকি। জিরা গুঁড়াটা একটু বেশি দেব। তাই তো এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। দিয়ে দেবো এখন পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে আমি অনেকক্ষণ রেস্টে রেখে দেব। তারপর কড়াইতে আপনার কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে তারপরে ওই মাখানো মাংসটা দিয়ে দেব। তো এভাবেই কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে আমি মুরগিটাকে সম্পূর্ণ কষিয়ে রান্না করব। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।